আসসালামু আলাইকুম। অত্যন্ত আনন্দের সাথে আমি এই অনুষ্ঠান উপভোগ করছি, কারণ বিগত 17 বছরে আমরা শ্যামলীপাড়া কেন অন্য কোনো জায়গায়ও আমরা দাঁড়াতে পারি নাই। শ্যামলীপাড়া ছিল একটা বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে ওঠার জন্য আমরা কখনোই শ্যামলীপাড়া আসতে পারি নাই এবং শেষ পর্যায়ে আমরা চিরিখোলা তো আসতে পারি নাই। আমাদের চকিদাও ব্রিজের পরে যা কোথাও কোনো এক ফাঁকা থাকে দাঁড়ায়া আমাদেরকে ঢাকায় গমন করতে হয়েছে। সেই ভাইয়েরা আমার, আমাদের ঠিকানা ছিল বড়জোর খুব কষ্ট করে হলে থানার মোড়, থানার মোড় পার হলে কিন্তু আপনারা আর সুষ্ঠুভাবে যেতে পারবেন না। তার উদাহরণ আমার ছাত্রদলের সদস্য সচিব আমির ইসলাম কোনো এক সময় এসে ওভারব্রিজের কাছে আসে রক্তাক্ত অবস্থায় হাসপাতাল হয়ে তার বাড়িতে ফিরতে হয়েছে। তো ভাইয়েরা আমার, সেই কথা লক্ষ্য করে আপনারা কিভাবে আমাদের দলকে সুসংগঠিত করবেন এবং করবেন না, সে দায় দায়িত্ব কিন্তু আপনাদের উপরে। এবং আমি চাবো এই এলাকার শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে, এই এলাকার সমস্ত কিছু সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আপনারা অবশ্যই ধানের শীষকে মনোনয়ন দিবেন এবং ধানের শীষের পক্ষে আপনারা কাজ করবেন। অত্যন্তভাবে একটি কথা স্মরণ পড়ে যায়, এই এলাকার এক আওয়ামী লীগের নেতা, প্রভাবশালী নেতা, তার ফেসবুকে ওই সময় একটা স্ট্যাটাস দিয়েছিল যে কি জিনিস আনলি রে মদন, তুইও খাইলি আমারও খাওয়াইলি চোদন। তো অতএব আপনারা এমন জিনিস এখানে আনেন না যে আপনাদের এই নেতার মতো আবার পরিণত হয়। সেই নেতা কিন্তু এখন এখানে থাকতে পারে না। অতএব আপনারা বুঝে শুনে সেই কাজ করবেন। আমি আব্দুল ওয়াহাব কিন্তু নতুন না, বহু আগের পুরানা। অতএব আমাকে কিন্তু ওই ব্যানার লাগাই আপনাকে চিনতে হবে না। অতএব যে অনেক মনোনয়ন প্রার্থী আছে, যে যতগুলা ব্যানার লাগাইছে এই ভোটগুলা পাইলে আর ভোটেরই দরকার হবে না। এই যতগুলো ব্যানার পোস্টার ছাপাইছেন, এই একটা করে যদি ভোট তারা পান তাহলে মনে হয় 11টার সময় তারা বিজয়ী হবেন। অতএব সেই কথা না, ওই কথাটা যে বলে গেলাম ওই ব্যাপারে আপনারা খেয়াল রাখবেন। এবং জামাত ইসলামের ব্যাপারে আরেকটি অনেক আমাদের মূল প্রতিদ্বন্দ্বী জামাত ইসলাম। ভাইয়েরা, জামাত ইসলাম এর দাবি ছিল কি, প্রথম কথা ছিল আমিরের যে রোজার আগে ইলেকশন চাই, এবং আমাদের বিএনপির দাবি ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। এখন সব একবার ডিসেম্বর, একবার কয় রোজার আগে, একবার কয় এপ্রিলে, একবার কয় জুনে, আবার কয়দিন আগে শুনলাম যে নাকি 13 ডিসেম্বরের ভিতর নির্বাচন তারা চায়। তাইলে এখন অন্তর্বর্তীকালীন সরকার বলছে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। তাদের কথাই কিন্তু জিতে গেছে, কিন্তু তাদের একটা ব্যথা লেগে গেছে কি যে এটা তারেক রহমানের সাথে যুক্তি করে নাকি এটা দিছে। এই।